বাঁকে বিহারী মন্দিরে গুপ্তধনের সন্ধান। ঐতিহাসিক মন্দিরের তোষাখানায় সমীক্ষা চালাতে গিয়ে মিলল অমূল্য ধন সম্পদ। চুয়ান্ন বছর পর পুনরায় খোলা হলো মন্দিরের সেই রহস্যময় কোষাগার, আর তাতেই প্রকাশ্যে এলো সাত রাজার ধন। শেষবার এই বাঁকে বিহারী মন্দিরের গর্ভগৃহ সংলগ্ন তোষাখানা খোলা হয়েছিল উনিশশো একাত্তর সালে। সেই সময় থেকেই এর ভেতরে কি কি ধন সম্পদ লুকিয়ে আছে তা নিয়ে ছিল নানা জল্পনা। আদালতের নির্দেশ মেনে খোলা হয় তোষাখানার ভারী লোহার তালা। সঙ্গে ছিলেন স্থানীয় প্রশাসনের আধিকারিক, পুলিশ কর্তা এবং চারজন পুরোহিত। প্রথম দিন কোষাগারে বিশেষ কিছু না মিললেও নজরে পড়ে এক গোপন কক্ষ। সেখানে প্রবেশ করতেই খুলে যায় রহস্যের দ্বার। উদ্ধার হয় সোনা ও রূপার বার, মূল্যবান পাথর, কয়েন, বাসনপত্র এবং আরও বহু প্রাচীন সামগ্রী। মন্দিরের পুরোহিত জানান, মন্দিরের গুপ্ত কক্ষের ভেতরে প্রায় তিন চার ফুট লম্বা একটি বাক্সে একটি সোনার বার ও তিনটি রূপার বার পাওয়া গেছে, যাতে আবির লেগেছিল। এছাড়া লাল ও সবুজ রঙের মূল্যবান পাথর এবং অসংখ্য প্রাচীন কয়েন উদ্ধার হয়েছে। তাছাড়া মন্দিরের তোষাখানার ভেতরে বহু ধাতুর তৈরি বাসনপত্র পাওয়া যায়, যা পুরোহিতদের অনুমান অনুযায়ী ঠাকুরজি অর্থাৎ শ্রীকৃষ্ণের উপাসনায় ব্যবহার করা হতো এই বাসনপত্র। আরও কয়েকটি বাক্স উদ্ধার হলেও সেগুলির বেশিরভাগ এখনও খোলা হয়নি। সমীক্ষার সময় পুরো প্রক্রিয়াটি ভিডিও রেকর্ড করা হয়েছে এবং প্রতিটি সামগ্রীর তালিকা তৈরি করা হয়েছে। তবে উদ্বেগের বিষয় হল, মন্দিরের কোষাগারের মধ্যে থাকা বহু গুরুত্বপূর্ণ নথি এখনও মেলেনি। ঐতিহাসিকবিদদের দাবি, উনিশ শতকে বহু রাজপরিবার এই মন্দিরে দান করেছিলেন স্বর্ণ, রৌপ্য ও জমি। সেই সমস্ত দানের নথি ছিল এই তোষাখানার মধ্যে। সম্ভবত সময়ের সঙ্গে সেগুলির কিছু অংশ হারিয়ে গেছে। তবে এত বছর পর এই গুপ্তধনের সন্ধান মথুরা জুড়ে নতুন কৌতূহল ছড়িয়েছে। মন্দির থেকে পাওয়া এই সম্পদকে অনেকে ঈশ্বরের আশীর্বাদ বলেও অভিহিত করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।